এখন বিকেলবেলা, আর ওই একটু বাইরের দিকে বেরোবো, তো সেই জন্য একটু সাজুগুজু করে নিচ্ছি। আর আজকের ব্লগটা বিকেল থেকেই শুরু করলাম, কেন শুরু করলাম বলছি তোমাদের, দাঁড়াও। তো ওই জন্য এখন একটু সাজুগুজু করে নিচ্ছি। আর বাইরে বেরিয়ে না তোমাদেরকে আজ একটা খুব ভালো জিনিস দেখাবো, ব্লগটা কিন্তু পুরোটাই শেষ পর্যন্ত দেখো। তো চলো এরপর আমরা বেরিয়ে পড়ি। তো মা বাবার নিচে লজের নিচে বসে আছে, আর আমি প্রায় রেডি হয়েই নিলাম। তোমাদেরকে যেটা বলছিলাম যে সকাল দিকে অ্যাকচুয়ালি আজকে ব্লগটা শুরু করতে পারিনি, কেননা আজকে বাবার ডক্টর দেখানোর ডেট ছিল, তো সেই কারণে সকাল দিকটা না পুরোটা ওখানেই গেছে, তো সেই জন্য সকাল দিকে আর কিছু ভিডিও করতে পারিনি। তো এই যে বিকেলবেলায় একটু বেরোলাম, সামনেই দেখতে পাচ্ছ চার্চ। তো এই চার্চটা হচ্ছে সিএমসির ভেতরে, মানে সিএমসি হসপিটালের ভেতরে। তো সেই জন্য ভাবলাম চলো তোমাদেরকে আজকে এই চার্চটা একটু ঘুরিয়ে আনি। তো সেই জন্য আমরা দেখো সন্ধেবেলায় বেরিয়ে পড়েছি, মা বাবা আর আমি মিলে। আমি তো এর আগে এখানে এসেছি, মানে চার্চেও এসেছি, আর ভেলোরে যেহেতু ট্রিটমেন্ট করানোর জন্য আগেও এসেছিলাম, কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা। তো চলো চার্চের ভেতরে যাই। তো এখানে না ভীষণ রকম মানে শান্তি পাওয়া যায়, সত্যি বলছি। তো যতই তোমার মধ্যে টেনশন থাকুক না কেন, তুমি যদি এই চার্চের ভেতরে যে যিশুর কাছে একটুখানি বসে মাথা নিচু করে বসে থাকো না, মনে হয় যেন সব টেনশন দূর হয়ে যায়। তো সেই কারণেই ভেতরে যাওয়া আর কি, একদমই শান্তির জায়গা। তো যারা ভেলোর আসবে ট্রিটমেন্ট করার জন্য করানোর জন্য, তারা কিন্তু অবশ্যই এই চার্চের মধ্যে একদিন না একদিন এসে অবশ্যই দেখে যাবে, ভীষণ ভালো লাগে। তো এখানে প্রত্যেকবারই আমরা আসি, মানে যতবার ভেলোর এসছি না প্রত্যেকবারই এই চার্চের মধ্যে মানে চেষ্টা করি এখানে এসে একটু বসে থাকার, আর ঠাকুরের কাছে অবশ্যই প্রার্থনা করার যে যে জন্য এসছি সেই মানে কাজটাই যেন আমরা সাকসেসফুল হই। তো এখানে সেই কারণে আমি বাবা আর মা একটু বসলাম, একটু প্রার্থনা করলাম ভগবানের জন্য যে আমাদের যেন কথাটা ভগবান অবশ্যই অবশ্যই শোনে। তো এটা হচ্ছে সিএমসির চার্চ, আর আমরা যেখানে ট্রিটমেন্ট করাতে গেছিলাম, মানে যেটা তোমাদেরকে জায়গাটা বললাম না রানীপাত, তো সেখানেও এরকম চার্চ আছে। তো এটা হচ্ছে পুরনো সিএমসিটা, মানে এখানেও কিন্তু ট্রিটমেন্ট হয়, ছোটোখাটো ট্রিটমেন্ট এখনও এখানের মধ্যেই হয়, কিন্তু বাদবাকি সব ট্রিটমেন্ট সব ওখানেই হয়। তো আজকে আমাদের যেহেতু বললাম ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল, ওই আমাদের টাইম ছিল সকাল আটটার সময়। তো আমরা ওই সকাল সাতটার সময় বেরিয়ে গেছি। তারপর বেরিয়ে পরে ওখানে বাস ছিল, সেই বাসের মধ্যে চাপলাম। আর এখান থেকে ওই রানীপাতে যেতে সময় লাগে তিরিশ মিনিটের মতো, ওই পঁচিশ তিরিশের মিনিটের মতো। তো সেখানে গিয়ে নামলাম। তারপর ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো পেতে পেতেই প্রায় মানে সাড়ে নটা দশটা তো বেজেই গেছিলো। তারপর ডাক্তার আজকে সব কিছু টেস্ট লিখে দিল, মানে সব কিছু কোয়েশ্চেন করলো কি হয়েছে কি না হয়েছে, বা আগে কিছু ট্রিটমেন্ট করানো হয়েছে কি না, এইসব ব্যাপারে তো সব কিছু কোয়েশ্চেন করে তারপর আমাদেরকে সব টেস্ট ব্যাপারে লিখে দিল। তো এরপর বাবার এখন এই কিছুদিন মানে টেস্টই হবে, এখন তো এরকম সেরকমভাবে কিছু ট্রিটমেন্ট হবে না।
তো তার মধ্যে সব দিন নেই, কোনো কোনো দিন টেস্টের মানে টেস্টের আছে, আবার কোনো কোনো দিন নেই। তো যেদিন যেদিন আছে সেই দিন সেদিন যাব। তারপর সেখানে মানে চার্চ থেকে দেখো বেরিয়ে আমরা চলে এলাম বাজারের মধ্যে। তো এখানে বাজার বলতে মানে নিজের মনকে কি বলো তো ফ্রি করা। তো এখানে বিক্রি করছে তো অনেক জিনিসই, মনে হচ্ছে সব জিনিসটাই কিনে নিই, কিন্তু এখন তো কেনার উপায় নেই, যে জন্য এসছি সেটা আগে করতে হবে। তো সেই জন্য ওই বাজারের মধ্যে একটু ঘোরাঘুরি করছি সময় কাটানোর জন্য, কেননা সারাদিন লজের মধ্যে বসে বসে না ভালো লাগে না। আর কি আর করব, কিছু তো কাজও নেই, আর প্রত্যেক দিন তো আরও থাকবে না, যেদিন যেদিন হয়তো মানে ওই হসপিটালের মধ্যে যেতে হবে সেদিন তবুও হয়তো সময়টা কেটে যাবে, কিন্তু যেদিন থাকবে না সেদিন তো সারাদিন ওই লজের মধ্যে বসে বসে সময় কাটাও। আর এখানে দেখো তোমাদেরকে ব্যাঙ্গেলসগুলো দেখাচ্ছিলাম, কি সুন্দর সুন্দর না, চারিদিকে সব জিনিসগুলোই কিন্তু সুন্দর সুন্দর, দামটাও বেশ সুন্দর সুন্দর। এই আর কি জিজ্ঞাসা করে করে নিচ্ছিলাম কোনটার কত দাম, কোনটা কি আছে। আর এখানের আংটি দেখো কত রকমের আর কতগুলো। তো এখানে দেখে শুধু দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি। যাই হোক বাজারটা ঘোরা হচ্ছে, নিজের মনটাও একটু ফ্রি হচ্ছে, এই আর কি। তো এখানে তার মধ্যে কিছু কিছু খেলনা দেখছিলাম যে ছেলে দুটোর জন্য তো কিছু তো নিয়েই যেতেই হবে, ওরা তো ছোট, ওরা তো এত সব কিছু বোঝে না বলো। তো সেই জন্য এখানে একটা নতুনত্ব বেশ কিছু দেখতে পেলাম, পাজলসের, ভালো লাগলো দেখতে। তো এরপর তারপর অনেকটা ঘোরাঘুরি করে বাবা বলল তাহলে চল একটু কিছু খেয়ে নিই। তো যেমন তেমন আমার মনে হয় উল্টোপাল্টা কিছু খাওয়ার থেকে না একটু হেলদি কিছু খাওয়াটাই বেটার। তো সেই জন্য এখানে আখের রস তৈরি করা হচ্ছিলো মানে মেশিনের দ্বারাই। তো বাবাকে বললাম চলো ওটাই খেয়ে নিই। তো এখানে এই জিনিসটা আবার খুব একটা বেশি দাম দেখলাম না, তো এক গ্লাসের দাম বারো টাকা, আর বেশ ঠান্ডা ঠান্ডা, খুব ভালোও লাগলো খেতে। তো এই আর কি, তারপর খেয়ে দিয়ে এই লজের নিচেই বসে পড়লাম একটু, তারপরে এরপর লজের ভেতরে চলে যাব। তো চলো অনেকটাই তো রাত হয়ে গেছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছিলাম করলাম। দেখা হবে পরের ব্লগে, আজকের মতো চললাম, সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।